দারুণ ধামাকা অফার চলছে দোলা বিউটি পার্লারে, যেখানে আপনারা পাচ্ছেন ম্যানিকিউর, পেডিকিউর এবং ফেসিয়ালের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই রকম সুযোগ কি মিস করা যায় বলেন তো? একদম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানিকিউর, পেডিকিউর এবং তার সাথে ফেসিয়াল। পার্লারের যাবতীয় সকল সার্ভিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন দোলা বিউটি পার্লারে। আপনারা কে কে দোলা বিউটি পার্লার ভিজিট করেছেন আর কে কি সার্ভিস নিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য আরও একটি সুযোগ, আপনারা যারা পার্লারে কাজ শিখতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে দোলা বিউটি পার্লার থেকে হাতে কলমে ট্রেনিং নিতে পারবেন রূপাপুর কাছ থেকে। দোলা বিউটি পার্লার কিন্তু এক দুই বছর না, দীর্ঘ বত্রিশ বছর ধরে আমাদেরকে সেবা প্রদান করে আসছে। তাহলে বুঝতেই পারছেন তাদের কাজের কোয়ালিটি কতটা ভালো। আর আমিও কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেডিকিউর করেছি দোলা বিউটি পার্লারে। আর এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতেই আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? যশোর গাড়িখানা আলাউদ্দিন টাওয়ারের এই যে দেখেন থার্ড ফ্লোরেই কিন্তু দোলা বিউটি পার্লার। শুরুতেই আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিলাম, তারপরেও আপনারা যদি বুঝতে না পারেন আপনারা কিন্তু অবশ্যই পার্লারের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া যে কোনো ইনফরমেশনের জন্যই কিন্তু আপনারা পার্লারে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর ক্যাপশনে দেখবেন পার্লারের পেজ লিঙ্ক আছে, আপনারা পেজে অবশ্যই ভিজিট করবেন। আর এই যে দেখেন আমি কিন্তু এখন অলরেডি দোলা বিউটি পার্লারে চলে এসেছি। দোলা বিউটি পার্লার কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা সার্ভিসের জন্য আলাদা আলাদা সেক্টর। আর এই সেক্টরটা হচ্ছে টোটালটাই ফেসিয়াল জোন। দেখেন কি সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে গোছানো এবং প্রত্যেকটা সাইড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বললাম না পার্লারের যাবতীয় সকল সার্ভিস। দেখেন carbon facial, omega facial, hydra facial, bio hydra facial, মানে এ টু জেড সকল ধরনের ফেসিয়ালই কিন্তু আপনারা পেয়ে যাবেন দোলা বিউটি পার্লারে। আমি কিন্তু কিছুদিন আগেই দোলা বিউটি পার্লার থেকে অ্যাডভান্স বায়ো হাইড্রা ফেসিয়ালটা নিয়েছিলাম, ওইটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এদিকে দেখেন বললাম না পার্লার থেকে আপনি ট্রেনিংও নিতে পারবেন। এই যে আপু কিন্তু একদম হাতে কলমে সবকিছু শিখিয়ে দেয়। আর রূপা আপুকে তো আমরা সবাই কম বেশি চিনি, আমাদের যশোরের পরিচিত মুখ দোলা বিউটি পার্লারের ওনার কিন্তু রূপা আপুই। আর দোলা বিউটি পার্লার কিন্তু এক দুই বছর না, দীর্ঘ বত্রিশ বছর ধরে রূপা আপু কিন্তু গড়ে তুলেছেন দোলা বিউটি পার্লার। বুঝতেই পারছেন বত্রিশ বছর কিন্তু এক দুই বছর না। আর এখানে দেখতেই পারছেন আপুর অসংখ্য ক্রেস, অসংখ্য সার্টিফিকেট আরও অনেক আছে। আর আপুর কিন্তু শুধু দেশ না, দেশের বাইরে থেকেও বিউটিফিকেশন কোর্স করে আসা। আর তাদের কাজের কথা যদি আমি বলি একদম হান্ড্রেডে হান্ড্রেড। এই যে দেখেন আমি আমার পেডিকিউরের জন্য বসে পড়লাম, আর এখানে খুব সুন্দর করে এখন আমার পেডিকিউর হবে। শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিলাম সবকিছুই, আর এখন দেখাবো তারা কিভাবে পেডিকিউর করে। আর আমার পায়ের অবস্থা খুব খারাপ, আমার পায়ে খুব বেশি ট্যান পড়ে যায়, মানে আমার ফেসের থেকেও পায়ে ট্যান বেশি পড়ে আমার মনে হয়, কারণ আমার পায়েও খুব রোদ লাগে সারা দিন এই জন্য। আর ধুলাবালি তো আছেই। আর এ বাদেও পেডিকিউরের সময় যে মাসাজগুলো দেয় এটা তো অনেক বেশি রিল্যাক্সিং। যেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করি, তো এইটা আমাকে এত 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 রিল্যাক্স ফিল করায়।
আর মেনিকিউর পেডিকিউর কিন্তু এখন আপনারা পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। শুধু মেনিকিউর পেডিকিউর না, ফেসিয়ালের উপরও চলছে এই ডিসকাউন্ট। আমি আজকে পেডিকিউর করিয়েছি কয় টাকায় জানেন? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। রেগুলার প্রাইস কিন্তু সাতশো টাকা। এই যে দেখেন, একে একে কিন্তু প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাসাজ দিবে, তারপরে স্ক্রাব দিবে, সল্ট দিবে, খুব সুন্দর মতো যে মাসাজগুলো দেয়, মানে এত বেশি রিল্যাক্সিং লাগে। আর এটা কিন্তু ছিল রেগুলার পেডিকিউর। আপনারা কিন্তু চাইলে মোম প্যারাফাইন যে পেডিকিউর আছে ওইটাও নিতে পারবেন, তারপরে জেলি পেডিকিউর আছে ওইগুলাও নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কি যত্ন নিয়ে আপুরা কাজ করছেন। দোলা বিউটি পার্লারে বললাম না, কাজে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। আর এই মাসাজটা দেখেন, এত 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 আরাম, এত আরাম, আমি কি বলবো। আপনারা কে কে দোলা বিউটি পার্লার থেকে কোন কোন সার্ভিস নিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। প্রায় কিন্তু শেষের দিকে চলে এসছে। এই যে দেখেন কি সুন্দর করে মাসাজ দিচ্ছে, প্রত্যেকটা আঙ্গুল একদম টেনে টেনে, আমার একদম পুরো ঘুম চলে আসতেছিল। আর পেডিকিউর প্রায় করা শেষ হয়ে গিয়েছে। পায়ের অবস্থা প্রথমে কেমন ছিল এটা তো আপনারা ভিডিওতে দেখেছেনই। আর লাস্টের দিকে দেখেন কি সুন্দর একদম চকচক করছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনিও যদি পেডিকিউর নিতে চান তাহলে ফার্স্ট ফার্স্ট চলে আসুন দোলা বিউটি পার্লারে। এই অফার কিন্তু চলবে পুরো মাস জুড়ে, তাহলে আর দেরি করছেন কেন? আর এই যে দেখেন পাটা কি চকচক করছে না। আপনারা যারা পার্লারের কোর্স করতে চাচ্ছেন এবং পার্লার থেকে সার্ভিস নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে ভিজিট করতে পারেন দোলা বিউটি পার্লার। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। চলছে ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট ফেসিয়াল এবং পেডিকিউর ম্যানিকিউরের উপর। ফার্স্ট ফার্স্ট চলে আসুন আর ডিসকাউন্টে আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন সার্ভিস। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজের নতুন হলে অবশ্যই কিন্তু একটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।